আজকে আমরা তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে হাতে রেখে বিয়োগের ধারণা এই বিষয়ে আলোচনা করব। তো আমরা জানি বিয়োগের ক্ষেত্রে যদি স্থানীয় মান অনুযায়ী বিয়োজনের অঙ্কগুলো বড় থাকে বিয়োজন অঙ্ক থেকে, তাহলে আমরা হাতে না রেখে বিয়োগ করতে পারি। আর যদি বিয়োজনে অঙ্কগুলো বিয়োজ্যের অঙ্কের থেকে ছোট থাকে, সেক্ষেত্রে আমাকে হাতে রেখে বিয়োগ করতে হয়। তো আমরা কিভাবে এই বিয়োগটাকে সহজে করতে পারি? সাধারণত দুটো প্রক্রিয়ায় আমরা এই সমস্যার সমাধান করি, বিশ্লেষণ পদ্ধতিতে, একটা সমযোগ পদ্ধতিতে। আমি দুটো পদ্ধতিকে দেখাবো কিভাবে আমরা প্রথমে বিশ্লেষণ পদ্ধতিতে আমরা কিভাবে করি। বিশ্লেষণ পদ্ধতি, এই পদ্ধতিতে আমরা কিভাবে সমস্যার সমাধান করি। তো চিন্তা করি, একটা সমস্যা চিন্তা করি, ছয় দুই এক বিয়োগ চার পাঁচ আট। এই বিয়োগটা করার জন্য আমাকে যে কাজটা করতে হবে, আমরা যেহেতু একক স্থানের এখানে একক, এটা দশক, এটা শতক, যেহেতু একক স্থানে এক আছে, এক থেকে আট বিয়োগ করা যাচ্ছে না, সেক্ষেত্রে আমাকে যে কাজটা করতে হবে, এই বিশ্লেষণ পদ্ধতির মেইন কাজ হচ্ছে পাশে যে থাকবে দশক, এই দশক থেকে আমাকে বিশ্লেষণ করে এককে কিছু আনার চেষ্টা করতে হবে। তো সেক্ষেত্রে আমি দশক থেকে এক দশক যদি আমি নিয়ে আসি, তাহলে এখানে থাকবে এক দশক, বাকি এক দশক যখন এককে আসবে তখন সেটা হবে দশ একক। এই বিষয়টা মেইনলি আমাকে বুঝতে হবে। অর্থাৎ এককের যদি অঙ্ক বিয়োগ করার সমস্যা হয়, সেক্ষেত্রে আমাকে দশক থেকে এক দশক ধার করতে হবে। এক দশক ধার করলে এখানে সে এক বিয়োগ করার পরে এক থাকলো এবং দশ, এক দশক সমান দশ একক, যেহেতু এক দশক সমান দশ একক, তাই এক দশক যখন দশক এককে আনলাম তখন অবশ্যই সেটা দশ একক হলো। এই দশ আর এক অর্থাৎ এগারো একক হলো। এখন আমার বিয়োগ করার সুবিধা হয়েছে। তো এগারো একক থেকে আমি যদি আট একক বের করি, বাদ দিই আট আর তিন এগারো, অর্থাৎ তিন থাকে। এবার আবার দেখছি দশকের অঙ্ক থেকে, আর দশকের অঙ্ক এখন কিন্তু এক আছে, দুই, দুই থেকে এক চলে গেছিল এখানে, যার জন্য এখানে এক আছে, এক থেকে পাঁচ বিয়োগ করা যাচ্ছে না। সেক্ষেত্রে আমার শতক থেকে ধার করতে হবে। শতক থেকে এক শতক যদি ধার করি থাকে পাঁচ শতক। আর যখন দশকের ঘরে আসব তখন এক শতক সমান হবে দশ দশক, অর্থাৎ এখানে দশ দশক যুক্ত হবে। এখন দেখি দশ আর এক এগারো, এগারো থেকে পাঁচ বিয়োগ করলে থাকে হচ্ছে ছয়, আর পাঁচ থেকে চার বিয়োগ করলে এক। এভাবে আমরা সহজে বিশ্লেষণ পদ্ধতিতে বিয়োগ করতে পারি। আমাদের পাঠ্য বইতে এই এই নিয়মে বিয়োগের ধারণা দেওয়া হয়েছে। আমরা এই নিয়মে বিয়োগের ধারণা করলে আমরা সময়ের অঙ্ক বা বয়স নির্ণয়ের অঙ্ক খুব সহজে সমাধান করতে পারবো। অর্থাৎ বিশ্লেষণ পদ্ধতিটা খুবই ওই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আরেকটা সমস্যার সমাধানের মাধ্যমে আমি বিশ্লেষণ পদ্ধতিটাকে ক্লিয়ার করব। তো এটা আসলে বুঝতে পেরেছি কিভাবে করতে হবে। কিছু কিছু সমস্যা আছে একটু ক্রিটিক্যাল, যেমন এক হাজার থেকে এক বিয়োগ, এখানে আছে একক, দশক, শতক, হাজার। তো যেহেতু এককের ঘরে জিরো আছে, অর্থাৎ জিরো থেকে এক বিয়োগ করা যাচ্ছে না, শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, সেক্ষেত্রে দশক থেকে আমার এক দশক ধার করার কথা ছিল বা এক দশক নিয়ে এসে এককে বিশ্লেষণ করে দেখানো উচিত ছিল, কিন্তু দেখছি দশকের ঘরেও কিন্তু জিরো আছে, তেমনি শতকের ঘরেও জিরো আছে, একমাত্র হাজারের ঘরে এক আছে। তো এই ক্ষেত্রে যে কাজটা করব, আমি হাজারের এই একটাকে আমি ধার করব। একটাকে ধার করলে হাজারে কিন্তু জিরো থাকবে, এটা দশ, এখানে মেইনলি দশ শতক হওয়ার কথা। এখানে যদি দশ শতক রেখে দিই তাহলে আমার এককের ঘরে বিয়োগ করা যাচ্ছে না, অর্থাৎ এখানে দশ শতক রাখা যাবে না। আমি কি করবো, এখান দিয়ে আবার এক ধার করবো, অর্থাৎ এখানে নয় শতক রাখবো। নয় শতক রেখে দশকের ঘরে আবার দশ দশক চলে আসলো, একটা দশক, একটা শতক যখন দশকের ঘরে আসলো দশটা দশক হলো। এই দশটা দশক যদি এখানে রেখে দিই তাহলে একক থেকে বিয়োগ করতে পারছি না, তাহলে এখানে আমি নয়টা দশক রাখলাম, একটা দশক নিয়ে আসলাম এককে। একটু চিন্তা করলে পারা যাবে। এখন আমার দশটা একক হলো। তো কি কাজ করেছি আরেকবার দেখি। আমি হাজার থেকে এক হাজার ধার করেছি, এক হাজার নিয়ে এসেছি তখন শতকে দশ শতক হয়েছে, কিন্তু দশ শতক আমি দশকের শতকের ঘরে রাখি নাই, যেহেতু আমার এককের ঘরে সংখ্যা লাগবে তাই নয় শতক রেখেছি। এক শতক নিয়ে আসছি দশকে, দশকে যখন এসেছি দশ দশক হয়েছে, এই দশ দশক থেকে আমি নয় দশক রেখেছি আর এক দশক নিয়ে আসছি এককে। এখন বিয়োগ করা সহজ হয়েছে, অর্থাৎ দশ থেকে এক বিয়োগ করলে নয়, এখানে নয়, এখানে নয়। সহজে আমরা এই বিয়োগটাও করতে পারি বিশ্লেষণ পদ্ধতিতে। তো এরকম আরেকটা সমস্যার সমাধান করি, বিশ্লেষণ পদ্ধতি কিভাবে বিয়োগ করা যায়। সাত শূন্য পাঁচ বিয়োগ চার আট ছয়, এক্ষেত্রে কি হয়েছে, একক, দশক, শতক। তো আমি পাঁচ থেকে ছয় বিয়োগ করতে পারছি না, যার জন্য আমার দশক থেকে এক দশক নেওয়া কথা ছিল, দশকে এসে দেখি জিরো, এখান দিয়েও আমি ধার করতে পারছি না। সেক্ষেত্রে আমি শতক থেকে এক শতক ধার করবো, থাকবে কত, ছয় শতক। যখনই এক শতক ধার করবো এখানে এক কমিয়ে ছয় লিখে দিব। যখন দশকে আসলো তখন দশ দশক হলো, কিন্তু দশ দশক যদি এখানে রেখে দিই তাহলে এককের কিছুই থাকে না। তাহলে আমি টেকনিক্যালি এখানে নয় দশক রেখে এক এক একককে আমি সরি এক দশককে দশ এককে রূপান্তর করে এককে নিয়ে আসলাম। অর্থাৎ এখান দিয়ে ছয় ছয় দিলাম, ছয় থেকে দশ দশক হলো, দশ দশকের নয় দশক এখানে রাখলাম, আর এক দশক দশ একক এখানে আসলো। এবার আমি সহজে বিয়োগ করি, দশ আর পাঁচ পনেরো, পনেরো থেকে ছয় বিয়োগ করলে থাকে নয়, হাতে নয়, আর নয় থেকে আট বিয়োগ করলে থাকে এক, ছয় থেকে চার বিয়োগ করলে থাকে দুই। এভাবে ফার্স্ট বিশ্লেষণের কাজটা করতে পারলেই বাকি সমস্যার সমাধান খুব সহজে করতে পারবো। এভাবে আমরা বিশ্লেষণ পদ্ধতিতে আমরা বিয়োগ করে থাকি। আরেকটা বিষয় আছে সমযোগ পদ্ধতি, যেটা আমরা সচরাচর করে থাকি। সচরাচর যে বিয়োগটা করে থাকি এটা সমযোগ পদ্ধতি। সমযোগ কথার অর্থ হচ্ছে সমান জিনিস সমান সংখ্যা উভয় পক্ষে যোগ করা। সমযোগ বুঝতে গেলে একটা ফার্স্টে একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে আমরা যদি একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা বিয়োগ করি, চার থেকে দুই বিয়োগ করি দুই হয়। তো আমি এটা বিয়োজন, এটা বিয়োজ্য, অর্থাৎ যেটা বড় থাকে সেটা বিয়োজন। বিয়োজন লিখতেও অনেক সংখ্যা ব্যবহার করা হয়, এজন্য এটা বিয়োজন মনে রাখাটা সহজ কৌশল। আর বিয়োজ্য লিখতে কম সংখ্যা কম অক্ষর ব্যবহার করা হয়, এটা বিয়োজ্য। আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা সাধারণত বিয়োগ করি। তো আমি যদি বিয়োজন এবং বিয়োজ্যের সাথে একই সংখ্যা যোগ করি, অর্থাৎ এখানে হলো চোদ্দ, এখানে হলো বারো, বিয়োগ করলে কিন্তু সেই দুই থাকে। অর্থাৎ আমি একটা জিনিস বুঝেছি যে বিয়োজন এবং বিয়োজ্যের সঙ্গে একই সংখ্যা যোগ করলে বিয়োগফলের কোনো পরিবর্তন হয় না। এখন দেখি একটা সমস্যা সমাধানের মাধ্যমে সমযোগ পদ্ধতিতে কিভাবে করা হয় দেখি। যেহেতু হাতে রেখে বিয়োগ, উপরের অঙ্কগুলো অবশ্যই ছোট হবে। বিয়োগ ছয় পাঁচ আট, এটা একক, এটা দশক, এটা শতক।
তো পাঁচ থেকে যেহেতু আট বিয়োগ করা যাচ্ছে না, সেক্ষেত্রে আমি যে কাজটা করব, এখানে দশ একক যোগ করলাম। আমরা সাধারণত পাঁচ দশ হবে পনেরো, যোগ করার পরে যেহেতু আমরা জানি বিয়োজন এবং বিয়োজের সাথে একই সংখ্যা যোগ করতে হবে, এজন্য এখানে আমি এক যোগ করলাম, অর্থাৎ সমান জিনিস দুই ক্ষেত্রে যোগ করলাম। এখানে এক যোগ করা অর্থ দশ যোগ করা, দশ একক। এক দশক যেহেতু এক দশক সমান দশ একক, এক দশক সমান দশ একক, তার মানে এককের ঘরে দশ যোগ করা যা, দশকের ঘরে এক যোগ করা একই। তাই সমান জিনিস সমান সংখ্যা উভয় পক্ষে যোগ করলাম আমার বিয়োগের সুবিধার্থে। তাহলে আমি পাঁচকে ধরলাম পনেরো, পাঁচ আর দশ হলো পনেরো, পনেরো থেকে আট বিয়োগ করলে থাকে সাত। হাতে এক বলি, সেই হাতে এক মানে এই এই যে সমান যোগ করেছি সেই এক, অর্থাৎ পাঁচ আর এক ছয়, ছয়। এখানেও আবার একই সমস্যা হয়েছে, এক থেকে ছয় বিয়োগ করা যাচ্ছে না। সেক্ষেত্রে আমি এখানেও দশ যোগ করব, দশ দশক যোগ করলাম, আর এখানে এক শতক যোগ করলাম। যেহেতু এক শতক এক শতক সমান দশ দশক, এক শতক সমান দশ দশক, তাই আমি দশ দশক যোগ করলাম, এক এখানে যোগ করলাম। এবার দেখি এখানে হচ্ছিল ছয়, এখানে হলো দশ আর এক এগারো, ছয় আর কত হলে এগারো হবে, ছয় আর পাঁচ এগারো, ছয় আর পাঁচ এগারো। এই যে হাতে এক, অর্থাৎ এখানে সমান জিনিস যোগ, সমান সংখ্যা যোগ করার ক্ষেত্রে এখানে এক যোগ করেছিলাম, সেই একটা। ছয় আর এক সাত হলো, সাত আর কত হলে নয় হবে, সাত আর দুই নয়। এটা আমরা সমযোগ পদ্ধতিতে যোগ করলাম। আমি আরেকটা সমস্যার সমাধানের মাধ্যমে এটা আরো একটু ক্লিয়ার করব। তাহলে আমরা বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে সমান সংখ্যক জিনিস বিয়োজন এবং বিয়োজের সাথে যোগ করলে মানের কোনো বিয়োগফলের কোনো পরিবর্তন হয় না। তো দুই শূন্য পাঁচ বিয়োগ এক আট সাত, এই ক্ষেত্রে আমরা কিভাবে বিয়োগটা করি সমযোগ পদ্ধতিতে? সমযোগ পদ্ধতিতে আমরা মেইনলি পাঁচ থেকে সাত বিয়োগ করা যাচ্ছে না, তাই আমরা কি করি, এককে একক, এটা দশক, এটা শতক, এককের সাথে দশ যোগ করি এবং দশকের সঙ্গে এক যোগ করি, সমতা বিধান করি। অর্থাৎ এই ক্ষেত্রে আমার বিয়োগফলের পরিবর্তন হবে না, যেহেতু উভয় ক্ষেত্রে আমি একই পরিমাণ যোগ করেছি। এককে দশ যোগ করা যায়, দশকে এক যোগ করা তাই। দশ আর পাঁচ পনেরো, পনেরো থেকে সাত বিয়োগ করলে থাকে আট আর সাত পনেরো, পনেরো। এরপরে আমার এখানে হলো নয়, যেহেতু শূন্য আছে উপরে, শূন্য থেকে নয় বিয়োগ করা যাচ্ছে না, তাই আমি কি করব, এখানেও দশ যোগ করলাম, দশ দশক যোগ করলাম, তার মানে এখানেও এক যোগ করলে সমতা বিধান হবে, অর্থাৎ দশ দশক এক, এক শতক সমান দশ দশক।
এখানেও এক যোগ করলাম, শতকে এক যোগ করা, দশকে দশ যোগ করা, সেম জিনিস যোগ করা, অর্থাৎ সেম সংখ্যা যোগ করা। এবার আসি নয়, নয়ের কথা হলে দশ হবে, নয় আর এক দশ। যেহেতু এখানে এক আর এক দুই হয়েছে, এখানে উপরে দুই বিয়োগ করলে জিরো, বাম বাম পাশে যেহেতু জিরো বসে না, তাই আঠারোই হবে আমার উত্তর। আশা করি আমরা দুই পদ্ধতিতেই বিয়োগ করা শিখে গেছি, অর্থাৎ বিশ্লেষণ পদ্ধতি এবং সমযোগ পদ্ধতি, দুই পদ্ধতিতে আমরা বিয়োগ করতে পারবো। তো আমরা মেইনলি বিশ্লেষণ পদ্ধতিতে বেশি সমস্যার সমাধান করার চেষ্টা করব, কারণ এই বিষয়টা আমাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত হয়েছে এবং এর মাধ্যমে আমাদের মেধা বিকাশের একটা সুযোগ সৃষ্টি হয়েছে। অর্থাৎ এখানে অনেকটা চিন্তা করা লাগে বা অনেক বিষয়টা মাথায় নেওয়া লাগে, যার জন্য আমরা বিশ্লেষণ পদ্ধতিতে বিয়োগটা করলে অন্তত আমাদের বয়স বের করা বা সময় বিয়োগ করা এই ধরনের সমস্যা আমরা সহজে সমাধান করতে পারবো।